প্রতি বছর জ্যৈষ্ঠ পূর্ণিমায় স্নানযাত্রার উৎসবের পরই শ্রী জগন্নাথদেব, বলরাম ও দেবী সুভদ্রা কেন অসুস্থ হয়ে পড়েন জানেন কি? শাস্ত্রমতে জ্যৈষ্ঠ পূর্ণিমা ভগবান জগন্নাথ দেবের জন্মতিথি। হাজার হাজার বছরের পরম্পরা অনুযায়ী প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে জগন্নাথদেব নিজ ভাই এবং বোনের সঙ্গে 108টি কলসির জলে পবিত্র স্নান করেন। পৌরাণিক ধ্যান ধারণা মতে অত্যাধিক স্নানের কারণে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা অসুস্থ হয়ে পড়েন এবং এই কারণে একান্তবাসে থাকতে হয় তাদের। এই সময় কয়েকজন পুরোহিত বৈদ্যের মতো ভগবানের সেবা করে এবং চিকিৎসা করেন। সেই সময় তারা শ্বেতবস্ত্র পরিধান করেন। ভোজন দেওয়া হয় ফল, ফলের রস, তরল পদার্থ। পঞ্চম দিন বড় ওড়িয়া মঠ থেকে ফুলেরই তেল আসে, যা দিয়ে তাদের হালকা মালিশ করা হয়। এরপর রক্তচন্দন ও কস্তুরীর প্রলেপ লাগানো হয়। এই সময় তাদের হালকা খাবার যেমন দুধ, ফলের রস ও কয়েকটি আয়ুর্বেদিক ওষুধ খাওয়ানো হয়। দশম দিনে দশমূলারিষ্টে নিম, হলুদ, হরড়, বহেরা, লবঙ্গ ইত্যাদি জড়িবুটির জল দিয়ে নরম মোদক বানিয়ে খেতে দেওয়া হয়। শাস্ত্র অনুযায়ী বিশ্বকর্মা মূর্তি বানানোর সময় রাজা ইন্দ্রদ্যুম্নের সামনে শর্ত রাখেন যে তিনি দরজা বন্ধ করে মূর্তি তৈরি করবেন। যতক্ষণ না তার মূর্তি বানানো শেষ হচ্ছে ভেতরে কেউ প্রবেশ করতে পারবে না। তার কাজ শেষ হওয়ার আগে দরজা খুলে গেলে তিনি মূর্তি বানানো ছেড়ে দেবেন। বন্ধ দরজার পিছনে মূর্তি নির্মাণের কাজ হচ্ছে কিনা তা তদারকির জন্য রাজা প্রতিদিন দরজার বাইরে দাঁড়িয়ে মূর্তি তৈরির আওয়াজ শুনতেন। এমনি একদিন কোনো আওয়াজ কানে না এলে তিনি অধীর হয়ে পড়েন। ভাবেন যে বিশ্বকর্মা নিশ্চয়ই মূর্তির কাজ ফেলে রেখে চলে গেছে। এই ভেবে রাজা দরজা খুললে শর্ত অনুযায়ী বিশ্বকর্মা সেখান থেকে অন্তর্ধান হয়ে যান। তখন ও জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি অসম্পূর্ণ ছিল। তাই দেখে রাজা বিলাপ করতে শুরু করলে। বিষ্ণু রাজা ইন্দ্রদ্যুম্নকে বিলাপ করতে মানা করলেন। রাজাকে দর্শন দিয়ে জানান, তিনি নারদকে কথা দিয়েছিলেন বাল্যরূপে এই আকারেই পৃথিবীলোকে বিরাজ করবেন। এরপর তিনি রাজাকে 18টি কলসির জলে তার অভিষেকের আদেশ দেন। সেই দিনটি ছিল জ্যৈষ্ঠ পূর্ণিমা। তখন থেকেই এই ধারণা প্রচলিত হয়ে যায় যে যদি কোনো বালককে ঠান্ডা জলে অত্যাধিক স্নান করানো হয় তাহলে সে অসুস্থ হয়ে পড়ে। সেই জন্য সেই দিন থেকে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা পর্যন্ত অসুস্থ শিশুর মতন ভগবানের সেবা করা হয়। রথযাত্রার একদিন আগে শ্রী শ্রী জগন্নাথদেব, বলরাম ও দেবী সুভদ্রা সুস্থ হয়ে উঠলে তাদের মন্দিরের গর্ভগৃহে ফিরিয়ে আনা হয়। এরপর তারা নিজের মাসির সঙ্গে দেখা করতে গুন্ডিচা মন্দিরে যান। এখানে বিভিন্ন প্রকারের ব্যঞ্জন তাকে ভোগ দেওয়া হয়। মাসির বাড়িতে 9 দিন কাটিয়ে পুনরায় পুরীর মন্দিরে ফিরে আসেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।